ইমাম আহমদ বিন হাম্বল এর একটা হাদিসের গ্রন্থ কিতাবুল যুহুদ এই গ্রন্থে 16 এবং 17 নম্বর পৃষ্ঠায় একটা হাদিস বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু বলছেন। সাল্লাম জান্নাত دخلت الجنه رجل ومذابت و دخلت النار رجل ومذاببن একজন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে একটা মশার কারণে একটা মাসির কারণে একজন ব্যক্তি জান্নাত প্রবেশ করবে একটা মশার কারণে মাসির কারণে হতবাক সাহাবায়ে কেরাম বলল কউল কি বলেন একটা মশা একটা মানুষকে জান্নাতে নিয়ে যেতে পারে একটা মশা এই লোকের দাবি হলো যে ব্যক্তি এইদিক দিয়ে অতিক্রম করবে রোড দিয়ে ওই যে বেগার। মাজারের সামনে রেল লাইনে কোন মাজার নাই সব মাজার বাস লাইনে স্ট্রিট ব্যাকার দেওয়া আছে ওই জায়গাতে আর কিছু দেন কিছু দেন আর আপনি দিয়ে দিলেন বোকা ড্রাইভার দিয়ে দিল দশ টাকা পাঁচ টাকা দিয়ে দিল এইটা আলহম সালাম তাদের মূর্তি আছে তাদের দাবি হলে এই দিক দিয়ে গেলে কেউ দান করে যেতে হবে দুইজনের একজনকে বলল তুমি কিছু দান করো ওই ব্যক্তি বলল লাইসে ইন্দির সাহেব নৌকার রবি আমার কাছে কিছু নাই দান করার মতো আমার কাছে কিছু নাই দান করার মতো তখন তারা দাবি করছে ওয়ালাকুম তাউ দু বাবা তুমি যদি একটা মাছি মানত করতে পারো তাও মানত কর ফকররা বলো জুবাবা আচ্ছা ঠিক আছে আমি একটা মাসি মানত করে দিলাম মশা মানত করলাম দেই মাজার একটা মশা দেব আমি মানত করে দিলাম আল্লাহর নবী বললেন দাখালান নার ওই ব্যক্তি জাহান্নামে চলে গেছে

তুমি কিছু দান করো ওই ব্যক্তি বললাই সে ইন্ডি সাইন ও কার রে বলে ভলা ও কার আমি আমার কাছে দান করার মতো কিছু নেই তবে দান করলে আল্লার নাম ছাড়া কারণে দাঁড় আমি করব না

আর শিরিক না করে মারা গেলে পাপ যতই থাক কোথায় যাবে এই হাদিস দুটা দ্বারা এটাই প্রমাণিত হয়